ওই বিরিয়ানি বিরিয়ানি, এই গরম গরম বিরিয়ানি, কে খাবে আমার এই বিরিয়ানি? বিরিয়ানি কে খাবে বিরিয়ানি?
এই দাদা, আমাদের কাছে আসো, আমরা বিরিয়ানি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমাদের কাছে আসছি। আজকে আমার এই বিরিয়ানি খাইয়ে সবাইকে আমার মতন জম্বি বানিয়ে ফেলবো, তারপরে আমি এখানে রাজত্ব করব।
এই দাদা, তোমার কাছে কি কি বিরিয়ানি আছে আমাদেরকে একটু বলো তো, কি কি বিরিয়ানি আছে তোমার কাছে?
আমার কাছে আছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে ভেজ বিরিয়ানি। তোমরা কি কি বিরিয়ানি খাবে বলো? বলো বলো, তোমরা কি কি বিরিয়ানি খাবে?
আচ্ছা, তোমার কাছে ওই মটন বিরিয়ানি দাম কত? হ্যাঁ, আরে তোমার কাছে চিকেন বিরিয়ানির দাম কত? আচ্ছা
আচ্ছা দাদা, তোমার কাছে ওই ভেজ বিরিয়ানির দাম কত? আচ্ছা, আজকে কোনো বিরিয়ানির দাম নেই। আজকে আমি সবাইকে আমার খুশিতে, আমি আনন্দে, আমি ফ্রিতে বিরিয়ানি খাওয়াবো। আজকে সবার জন্য বিরিয়ানি ফ্রি। তোমরা যত পারো বিরিয়ানি খেয়ে নাও, যত বড় বিরিয়ানি খেয়ে নাও। কিন্তু বিরিয়ানি খাবো, তোমাকে দেখতে জম্বির মতন কেন? আর বলো না, আমি ওই জম্বির পোশাক পরেছি, তাই জম্বির মতন লাগছে। আচ্ছা আচ্ছা, তুমি জম্বির পোশাক পরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বিরিয়ানি খাও, কোনো প্রবলেম নেই, প্রবলেম নেই কোনো। তোমরা বিরিয়ানি মনের আনন্দে বিরিয়ানি খাও। যাক তাহলে ভালোই হলো, সবাই আমার বিরিয়ানি খেলো, সবাই আমার মতন এবার জম্বি হয়ে যাবে। তারপর আমি এই শহরে রাজত্ব করব, তারপরে আমি এই শহরে রাজত্ব করব। এখন শিগগিরই পালাই আমি, দৌড়ে পালাই আমি এখান থেকে, না হলে আমাকে দেখে ফেলবে। দৌড়ে পালাই আমি এখান থেকে। শোনো জম্বিও, যাও এই শহরটাকে সবাইকে খেয়ে দিয়ে ধ্বংস করে দাও, এই শহরটাকে একদম জম্বি এলাকা বানিয়ে দাও। যাও সবাইকে আমার এই বিরিয়ানি খাওয়াও আর সবাইকে জম্বি বানিয়ে ফেলো। আর আমি নিউ সিটিতে যাচ্ছি, বিরিয়ানি খাইয়ে নিউ সিটির মানুষকেও আমি জম্বি বানিয়ে ফেলবো। ঠিক আছে বস, ওকে বস, ঠিক আছে, আমরা এখানে খাওয়াচ্ছি, তুমি নিউ সিটিতে যাও। আজ অনেক দিন হয়ে গেল আমার এক্সারসাইজ করা হয় না, যাই একটু রান মেশিনে একটু দৌড়াই নি। অনেকদিন পরে তো রান করছি আমি আজকে। আরে বাবা, কে এখন ফোন করছে? ফোনটা একটু দেখি তো। আরে চিংগাম সাহেব, আরে ইন্সপেক্টর চিংগাম ফোন করেছে, দেখি ফোন ধরে কি বলে দেখি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ চিংগাম সাহেব বলিয়ে। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? আমার ঘরের বাইরে জঙ্গি ঘোরাফেরা করছে। হ্যাঁ, আমাদের পুরো ইন্ডিয়ান বাইক সিটিতে জম্বি জম্বি হয়ে গেছে সবাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি রাখো।
কি বলছে যাই তো দেখি একটু বাইরে, বাইরে নাকি সব জম্বি ঘোরাফেরা করছে। আচ্ছা যাই, জলদি জলদি বাইরে যাই আমি, যাই। আমার সুপারম্যান স্যুটটা পরে নিয়ে বাইরে যেতে হবে আমায়, জলদি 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 আমাকে যেতে হবে রাস্তায় এখন দেখতে। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছি আমার শহরে সবাই জঙ্গি বানিয়ে আছে। হ্যাঁ, জঙ্গি জঙ্গি তোমাদের কে বানালো?
এই এই জঙ্গি কে বানালো তোমাদেরকে? এই কে তুই? তোকে খাবো, নিচে আয়, তোকে খাবো আমি। এই নিচে আয়, তোকে ধরতে পারলে খেয়ে ফেলবো। এই এই তুই তোমরা কি বলছো? আমি হচ্ছে বান্টি, আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের বান্টি, আমাদের চিনতে পারছো না আমাদেরকে? এই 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 তোমরা কি জঙ্গি? তোমাদেরকে এই জম্বি কে বানিয়েছে? এই তুই বেশি কথা বলিস না, তুই নিচে আয়, তোকে ধরতে পারলে আমাদের বস জম্বি ম্যান আবার খেয়ে ফেলবে, তোকেও জম্বি বানিয়ে ফেলবে, তোকেও জম্বি বানিয়ে ফেলবে। এই দাঁড়া দাঁড়া, তোকে ধরে খাবো আমরা, ধরে খাবো তোকে। তুই কোথায় পালাচ্ছিস? এই নিচে আয়, নিচে আয় তোরা, এই নিচে আয়, নিচে আয় তুই, তোদেরকে খাবো। এ দেখছি আমাদের সারা ইন্ডিয়ান বাইক সিটিতে পুরো শহর জুড়ে শুধু জম্বি আর জম্বি হয়ে গেছে। আমার ইন্ডিয়ান বাইক সিটিতে সারা শহরে শুধু জম্বি আর জম্বি। যাই দেখি পুলিশ স্টেশনে, আরে এ কি পুলিশ স্টেশনেও দেখি জম্বি, সারা পুলিশ স্টেশনেও দেখো জম্বি। এই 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 দারোগা, এই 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 দারোগা, তোমাদের পুলিশ স্টেশনে জম্বি চলে আসছে, তোমরা কিছু বলছো না কেন? বান্টি দাদা আমাদেরকেও বিরিয়ানি খাইয়ে দিচ্ছে জোর করে, বলছে জম্বি বানিয়ে দেবে, ওই জন্য আমরা কিছু বলছি না। আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি দেখছি।
এই জম্বির দল, বল তোদেরকে এখানে কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে তোদেরকে? হ্যাঁ, কে পাঠিয়েছে? না হলে না বললে কিন্তু আমি আমাদের বাড়ির ভিতর নিয়ে যেয়ে তোদেরকে সবাইকে আটকে দেবো, আর বেরোতে পারবে না কিন্তু। কে কে পাঠিয়েছে বল? এই তুই নিচে আয়, তোকে খেয়ে নি, তারপরে বলবো কে পাঠিয়েছে। এই কে পাঠিয়েছে বল, কে পাঠিয়েছে বল, না হলে কিন্তু এই যে তোদেরকে আমি এখন এই ঘরের ভিতরে আটকে রেখে দেবো। কে পাঠিয়েছে বল, জলদি বল, না হলে কিন্তু আটকে রেখে দেবো আমি। এই তুই বল, নিচে আয়, তোকে আগে খেয়ে নি, তারপরে বলবো আমাদের বসকে। এই নে, আমি পাঁচিল দিয়ে দিয়েছি, তোরা আর বেরোতে পারবি না আমার বাড়ির ভেতর থেকে। তাড়াতাড়ি বল তোদের বসকে, বসকে তাড়াতাড়ি বল।
আমরা বলছি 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 আমরা, আমাদের বস হচ্ছে ওই জম্বি ম্যান, জম্বি ম্যান আমাদেরকে বিরিয়ানি খাইয়ে আমাদেরকে জম্বি বানিয়ে দিয়েছে, আর বলেছে কি নিউ সিটির যত সব মানুষ আছে সবাইকে জম্বি বানিয়ে দেবে।
হ্যাঁ, কি বলছিস? নিউ সিটিতে, নিউ সিটিতে গেছে ওই জম্বি ম্যান?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে নিউ সিটিতে গেছে ওরা।
ওই বিরিয়ানি খালো, বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি, যে খাবে একবার ভুলে যাবে সে বারবার। খেলাও বিরিয়ানি, আমার কাছে আছে আজকের তাজা তাজা বিরিয়ানি।
আরে দাদা বিরিয়ানি, কি বিরিয়ানি দাদা, বিরিয়ানি এদিকে নিয়ে আসো বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ আসছি এদিকে। আজও নিউ সিটির মানুষ সবাইকে আমার বিরিয়ানি খাইয়ে সবাইকে জম্বি বানিয়ে দেবো।
আরে বলো বলো, কার কি বিরিয়ানি লাগবে, কি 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 বিরিয়ানি লাগবে বলো। না না, আমরা আজকে বিরিয়ানি খাবো না, আমরা আজকে আইসক্রিম খাবো, বিরিয়ানি খাবো না।
আরে আইসক্রিম না, আজকে আমি সবাইকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াবো, কে কে খাবে বলো?
হ্যাঁ ফ্রিতে বিরিয়ানি, আমরা সবাই খাবো বিরিয়ানি, বিরিয়ানি সবাই ফ্রিতে বিরিয়ানি আমরা সবাই খাবো।
আচ্ছা আচ্ছা, সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো, আমি বিরিয়ানি দেবো।
চলে আসলাম আমি নিউ সিটিতে, কিন্তু কোথায় আছে সেই জম্বি? ওই তো মনে হচ্ছে সামনে, ওই তো ওই তো বিরিয়ানির স্টল রয়েছে, মনে হচ্ছে ওটাই হবে, ওটাই ওখানেই জম্বি বিক্রি করছে মনে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো, এই এই জম্বি, তুই এখানে বিরিয়ানি কেন বিক্রি করছিস? এই তোমরা এর বিরিয়ানি কেউ খাবে না, এর বিরিয়ানি খেলেই কিন্তু জম্বি হয়ে যাবে। এই তুই এখানে বিরিয়ানি কেন বিক্রি করছিস? এই কে রে তুই? তুই আমার কাজে নাক গলাচ্ছিস কেন? তোকে কিন্তু আমি এখন খেয়ে নেবো, তুই এখান থেকে যা, না হলে কিন্তু তোকে শুদ্ধ আমি খেয়ে ফেলবো। হ্যাঁ তুই আমাকে খাবি? এই দেখ আমি হচ্ছে কিন্তু সুপারম্যান, বান্টি দা সুপারম্যান। এখন তোকেই মেরে ফেলবো, তোকেই মেরে ফেলবো, তোকেই মেরে ফেললে সব ঝামেলা মিটে যাবে। এই নে, তুই এখন আমার এই চোখের লেজার খেয়ে এখনই মরে যা। মর গিয়া। এই হ্যাঁ হ্যাঁ বান্টি দাদা, বান্টি দাদা, তোমরা আমাকে বাঁচালে বান্টি দাদা তুমি। হ্যাঁ।